সরকারে থাকা একটি মহল বিদেশিদের পরামর্শে শ্রম আইন সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে, যা কার্যকর হলে অস্থিরতা বাড়বে পোশাক শিল্পে। এমন অভিযোগ তুলে নতুন অধ্যাদেশ প্রত্যাখ্যান করেছে পোশাক খাতের শীর্ষ সংগঠন বিজেএমইএ, বিকেএমইএ ও বিটিএমএ। যদিও সংশোধিত আইনে শ্রমিকের সুরক্ষা দেওয়া হয়েছে বলে দাবি শ্রমিক নেতাদের। এ অবস্থায় নতুন আইন বাস্তবায়নে শিল্পাঞ্চলে যেন অসন্তোষ তৈরি না হয় তা নিশ্চিত করার পরামর্শ অর্থনীতিবিদদের। সে ব্যাপারে আলোচনার জন্য আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন শ্রম সংস্কার কমিশনের সদস্য ও বাংলাদেশ লেবার কোর্ট বার অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি অ্যাডভোকেট AKM Nasim. জনাব AKM Nasim, এ সময়ের বাণিজ্যে আপনাকে স্বাগত।
জি, আপনাকে ধন্যবাদ। জি,
আজকে তাজরিন ফ্যাশনে অগ্নিকাণ্ডের ১৩ বছর হলো। আমরা শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া শুনছিলাম, তো দেখছিলাম আসলে তারা এখনও মানবেতর দিন যাপন করছেন, কেউ কেউ তাদের ন্যায্য যতটুকু প্রাপ্য সেটুকুও হয়তো পাননি। তো এরই মধ্যে কিন্তু চলে এসেছে সংশোধিত শ্রম আইনের এসেছে। তো সে ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই যে এই সংশোধিত শ্রম আইন কতটা শিল্প বান্ধব হবে?
আমি মনে করি যে একটা ইতিবাচক পরিবর্তন আমরা এই সংশোধনের মাধ্যমে দেখেছি। যদিও কিছু টেকনিক্যাল সমস্যা হয়তো বাস্তবায়নের ক্ষেত্রে যে দেখা যাবে, কিন্তু আমি সার্বিকভাবে মনে করি যে এই যে শ্রম আইনের যে সংশোধন, এর মাধ্যমে বাংলাদেশ শ্রম আইন 2006 শিল্প বান্ধব হয়েছে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস।
জি, শিল্প বান্ধব তো হলো, কতটুকু শ্রমিক বান্ধব হলো এটাও আপনার কাছ থেকে জানতে চাই।
যেহেতু এটাকে আমি বলতে চাচ্ছি যে শিল্প বান্ধব, সুতরাং এটা আমি মনে করি যে দুদিক থেকেই এটা ইতিবাচক। সেটা হচ্ছে এটা একদিকে শিল্প বান্ধব, একদিকে শ্রমিকদের জন্য শ্রম বান্ধব এই সংশোধনীটা। সার্বিকভাবে আমি এটাই আমার অভিমত। জি,
জি, ন্যূনতম ২০ জন শ্রমিক নিয়ে ট্রেড ইউনিয়ন করার বিরোধ করছেন বিভিন্ন শিল্প মালিকরা, তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি মনে করি যে এটাকে বিরোধিতার কোনো সুযোগ নাই, বা যেভাবে তারা বিরোধিতা করছেন সেটা হয়তো অনেক ক্ষেত্রে তারা না বুঝেই করতেছেন এবং তারা মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছেন এখানে। এবং আমি মনে করি যে এই যে 20 জন নিয়ে শ্রমিক নিয়ে ইউনিয়ন গঠন করার যে বিধান করা হয়েছে, সেটা আন্তর্জাতিক যে মানদণ্ড আছে সেই মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ, এবং আমাদের দেশে যে প্রতিকূল পরিস্থিতির কারণে এই পরিবর্তনটা আনতে হয়েছে সেইটা যদি আমরা বিবেচনায় নেই, তাহলে মনে করি যে 20 জনের দিয়ে ইউনিয়ন গঠন করার যে বিধান করা হয়েছে সেটা আমি মনে করি শ্রমিকদের যে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন বা সংগঠন করার যে অধিকার, সেই অধিকারটাকে কার্যকর করার জন্য এই নতুন সংশোধনীটা কার্যকর ভূমিকা রাখবে।
জি, ১০০ জন স্থায়ী শ্রমিক থাকলেই স্থায়ী তহবিল করতে হবে, তো এটা আসলে শিল্প শ্রমিকদের জন্য কতটা সহায়ক হবে এটা একটু বিস্তারিতভাবে আপনার কাছে জানতে চাই।
আমি মনে করি যে আপনি প্রভিডেন্ট ফান্ডের কথা বলছেন, আমি মনে করি যে এটা একটা গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক একটা পরিবর্তন, যেটা আমি মনে করি যে মালিক এবং শ্রমিক উভয়কেই আপনার আপনার তাদের পক্ষে যাবে এটা। কারণ এই একটা বেনিফিট যেটার মাধ্যমে ওয়ার্কাররা, শ্রমিকরা আপনার আর্থিকভাবে আপনার বেনিফিটেড হবে, উপকৃত হবেন। এবং এই যদি প্রভিডেন্ট ফান্ডটাকে যদি আপনার ইন্ট্রোডিউস করা যায়, এটাকে যদি কার্যকর করা যায়, তাহলে মালিক পক্ষ শ্রমিকদেরকে রিটেইন করতে পারবে। অর্থাৎ মালিক পক্ষদের যে ক্ষেত্র বিশেষে তাদের যে বিভিন্ন অভিযোগ আছে যে শ্রমিকদেরকে ধরে রাখা যায় না, শ্রমিকরা যে কোনো সময় চাকরি ছেড়ে চলে যায়, এই বেনিফিটটা যদি ওয়ার্কারদেরকে যদি মালিক পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে আপনার ওয়ার্কার রিটেনশন যেটা বলি, শ্রমিকদেরকে সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কাজ করার যে আগ্রহ, সেটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পাবে, এটা কোনো সন্দেহ থাকে নাই।
যদি মজুরির প্রসঙ্গে আসি এই আইনে, তাহলে আগে 5 বছর পরে মজুরি বৃদ্ধি করা হতো, এখন 3 বছর পরে মজুরি বৃদ্ধির ব্যাপারটি আসছে। তো আপনি যেমনটা বলছিলেন যে শিল্প বান্ধব হয়েছে, শ্রমিক বান্ধব হয়েছে, আসলে কতটা ব্যবসায়ী বান্ধব হয়েছে?
ব্যবসায়ী বান্ধব আমি মনে করি যে বান্ধব হয় নাই এই কথাটা বলা যাবে না। এবং কারণ আপনার যখনই 5 বছরের যে রিভিউ পিরিয়ডটা আসে বা আপনার রিভিউ করার জন্য যে 5 বছর অপেক্ষা করতে হয়, এটা বরং শ্রমিকদেরকে অসন্তোষ এর দিকে নিয়ে যাওয়ার একটা বড় কারণ। এই রিভিউটা যদি আপনার একটু যেহেতু একটু কমে আসছে, এই রিভিউটা যদি আপনার 3 বছরে হয় এবং এটাকে যদি ভালোভাবে কার্যকর করা যায়, তাহলে আমি মনে করি যে শ্রমিক অসন্তোষের কথা আমরা যেটা বলি সেটা তুলনামূলকভাবে অনেক কমে আসবে। এবং আমি মনে করি এই শ্রমিক অসন্তোষটা যদি কমে আসে বা শ্রমিকদের যে এই ক্ষোভ সেটা যদি আমরা নিরসন করা যায় তুলনামূলকভাবে, তাহলে মনে করি যে ব্যবসায়ীদের জন্য এটা একটা ভালো দিক এবং তারা খুব সুশৃঙ্খলভাবে শান্তি শৃঙ্খল মধ্যে দিয়ে তাদের ব্যবসা পরিচালনা করতে পারবে, এটা আমি নিশ্চিত।
জি জি জি
এবং এই বিষয়টাকে এইভাবেই দেখা উচিত ব্যবসায়ীদের, আমি মনে করি।
জি।
ধন্যবাদ।
এই যে শ্রম আইন করার আগে তো নিশ্চয়ই শ্রমিক, মালিক এবং সরকারের পক্ষের প্রতিনিধিরা বসেছিলেন, তো তারা কিন্তু এক ধরনের আলোচনার মাধ্যমেই এই শ্রম আইন করেছেন, তারপরেও ব্যবসায়ীরা কিছুটা অসন্তোষ জানিয়েছেন। এ ব্যাপারে আপনার কি বলার আছে যে তখন যে আলোচনাগুলো হয়েছিল এখন সেগুলো আসলে আইনে রূপান্তরিত হয়েছে কিনা?
আমি মনে করি যে এইবার শ্রম আইন সংশোধনের ক্ষেত্রে ট্রাইপার্টাইট বা ত্রিপক্ষীয়ভাবে যত আলোচনা হয়েছে, কোনো সময় বাংলাদেশের ইতিহাসে কখনোই এত আলোচনা আমরা কখনো দেখি নাই। সরকার দুই পক্ষ, অর্থাৎ তার যে আরো দুই পক্ষ, শ্রমিক এবং মালিক পক্ষ, তাদের সাথে এত ইন্টেন্সিভ আলোচনা করেছে যে আবারও যেটা বলছি যে এরকম আলোচনা আগে কখনো হয়নি। সুতরাং এইটা একটা, এই যে শ্রম আইনের সংশোধনটা, এটা আপনার অন্তর্ভুক্তিমূলক একটা আলোচনার মাধ্যমেই হয়েছে। সুতরাং এখানে হয়তো সবাই অভিমত, সবাই সুপারিশ গ্রহণ করা হয় নাই, কিন্তু তারপরেও বলবো যে, এবং আমিও বলবো যে এখানে অনেক ইস্যু আছে যেগুলো আপনার ভবিষ্যতে হয়তো জটিলতা সৃষ্টি করবে, কিন্তু আমরা মনে কিন্তু পুরা সার্বিকভাবে সংশোধনীটাকে ইতিবাচক ভাবেই দেখা উচিত। এবং যদি কোনো সমস্যা ভবিষ্যতে এই সংশোধনীর কারণে আসে, সেটাও আবার সংশোধন করার সুযোগ থাকবে। বিশেষত যখন পার্লামেন্ট আবার সেশনে আসবে তখন এই বিষয়গুলোকে বিবেচনা করার নেওয়ার সুযোগ থাকবে। সুতরাং আমি মনে করি যে এখানে এই সংশোধনী নিয়ে এখনই কোনো নেতিবাচক ভূমিকা দেখানোর কোনো প্রয়োজন নাই। এবং যেহেতু আবারও যেটা বলতেছি, যেহেতু সংশোধনের বা রিভিশনের বা অ্যাডজাস্টমেন্টের আরো সুযোগ খুব শীঘ্রই আসবে, সুতরাং আমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে পারি। কিন্তু আমি আবারও বলছি সবার জন্য, সেটা হচ্ছে যে সার্বিকভাবে এই সংশোধনীটা ইতিবাচক এবং দেশের ভাবমূর্তি উন্নয়নের জন্য, শ্রম ব্যবস্থায় দেশের ভাবমূর্তি উন্নয়নের জন্য এটা একটা বড় ভূমিকা পালন করবে।
জি জি জি, দেখা যায় যে অনেক ধরনের আইন হয়, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে কতটা বাস্তবায়িত হয় সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথাবার্তা আছে। তো এই আইনটা আসলে কতটুকু বাস্তবায়িত হবে এবং কিভাবে যে আইনটা হয়েছে বাস্তবায়ন করা সম্ভব সেটা একটু জানাবেন।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আপনাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। এইটাই একটা বড় একটা ইস্যু, চ্যালেঞ্জ হবে। সেটা হলো এখানে কিন্তু অনেক বিধান যেগুলো করা হয়েছে সেগুলো আপনার জেনারেল ডাইরেক্টিভস হিসাবে আছে এখন, এবং এইগুলাকে আপনার ইমপ্লিমেন্ট করতে হলে আপনার রুলস ফ্রেম করতে হবে। অর্থাৎ যে আমাদের যে এই বাংলাদেশ শ্রম আইন 2006 সালের সাথে সম্পর্কিত যে বাংলাদেশ শ্রম বিধিমালা 2015 আছে, এইটাকে একটা বড় ধরনের একটা সংশোধন করতে হবে। এই সংশোধনটা যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতে হবে, নাহলে কিন্তু এই যে সংশোধনী, যে অনেকগুলা সংশোধনী আসছে, সেই সংশোধনীগুলোর বাস্তবায়ন কিন্তু রুলস না থাকার কারণে পিছিয়ে যাবে। সুতরাং এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে সরকারকে এখনই এই যে সংশোধনীগুলো আনা হয়েছে তার মধ্যে যে বিশেষ কিছু সংশোধনী আছে যেটা আপনার রুলসের উপরে নির্ভরশীল হবে, সেই রুলস গুলাকে তাড়াতাড়ি যাতে ফ্রেম করা হয়, যাতে তৈরি করা হয় এবং এটাকে কার্যকর করা হয়, সেটার জন্য একটা জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে।
জি জি
এটা আমার সকলের প্রতি অনুরোধ।
জি, পোশাক খাতের শীর্ষ মালিকদের যেটা সংগঠন, তাদের কথা যদি বলি, যে তারা কিন্তু বলছেন যে বিদেশিদের পরামর্শে এই ধরনের শ্রম আইন করা হয়েছে এবং এই আইন তারা প্রত্যাখ্যান করতে চাচ্ছেন। তো এ ব্যাপারে আসলে আপনার কি মতামত?
আমার জানা মতে বিদেশিদের সাথে, বিদেশিরা তো একটা স্টেক হোল্ডার ছিলই, এটা তো কোনো সন্দেহ নাই।
জি
বিদেশিদের সাথে আলোচনা হয়েছে, বিদেশিদের পরামর্শ ছিল, বিশেষ করে আইএলওর পরামর্শ ছিল, ইউরোপিয়ান ইউনিয়নের পরামর্শ ছিল, আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শ ছিল, সব, এবং মালিক পক্ষের রিকমেন্ডেশন ছিল, শ্রমিক পক্ষের রিকমেন্ডেশন ছিল, সবগুলাকেই আপনার একত্রিত করেই এবং এটাকে সমন্বিত করেই এই
জি, আপনার কাছে এখন আরেকটি প্রশ্ন রয়েছে। আপনি কিছুক্ষণ আগে আন্তর্জাতিক মানদণ্ডের কথা বলছিলেন এবং আমাদের কিন্তু রপ্তানির জন্য বিদেশমুখী হতে হয় এবং সেখানে কিন্তু আমাদের ভালো আয় আসে। তো এখানে আসলে দেখা যায় রপ্তানির পরিবেশটা তৈরির জন্য বিদেশি যে পরামর্শ নেওয়া হয়েছে সেই পরামর্শটুকু আসলে বাংলাদেশের যদি শ্রমিক বলি, ব্যবসায়ী বলি, তাদের জন্য আসলে কতটা ফেইথফুল হলো বা রপ্তানির ক্ষেত্রেই কতটা পথ সুগম হলো?
আমি মনে করি যে এই বিদেশিদের যে পরামর্শ, এটাকে খুব বেশি গুরুত্বের সাথে দেখানো হচ্ছে আমি মনে করি, যদিও এটা গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের শ্রমিকদের যে অধিকারের কথা বলি, তাদের যে কর্মপরিবেশের কথা বলি, সেটা কিন্তু আমাদেরকেই চিন্তা করতে হবে। এবং যে বিদেশিদের যে পরামর্শ আছে সেই পরামর্শটা কিন্তু কোনোভাবেই আপনার শ্রমিকদের স্বার্থের পরিপন্থী না এবং শিল্পেরও স্বার্থের পরিপন্থী না। তা আমরা একটা চাই যে শিল্প বান্ধব একটা পরিবেশ তৈরি হবে এবং এইটার কারণেই আমাদেরকে এই শ্রম আইনের সংশোধনের দিকে যেতে যাচ্ছে।
জি জি
আর একটা বিষয় হচ্ছে, যারা বিদেশি যারা আছেন, যারা কনজিউমার, তাদের কিন্তু নিজস্ব একটা চাহিদা থাকতেই পারে, যে তারা বলতেই পারে যে আমরা যেসব পণ্য আমরা যেখান থেকে কিনে আনতেছি সেইখানকার শ্রমিকদের কর্মপরিবেশ ভালো হইতে হবে, এটা তাদের একটা দাবি থাকতেই পারে। সুতরাং এটাকে নেতিবাচক হিসেবে দেখার কোনো দরকার নেই, বরং এটাকে আমি মনে করি যে আমাদের শিল্পের স্বার্থে, শিল্প সম্পর্কে এবং ভালো শিল্পের একটা স্বার্থের একটা পরিপূরক হিসেবে এটা দেখা উচিত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে যে ধরনের শ্রম আইন হচ্ছে, সংশোধিত শ্রম আইনে যাতে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সবকিছুই যাতে দেখা যায় যে সমঝোতা হয় এবং উন্নতি হয় দেশের অর্থনীতির। আপনাকে অসংখ্য ধন্যবাদ এ সময়ের বাণিজ্যে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। জি।
আমরা এতক্ষণ আলোচনা করছিলাম শ্রম আইন সংশোধন নিয়ে, আর সেজন্য আমাদের সঙ্গে যুক্ত ছিলেন অ্যাডভোকেট AM Nasim.